সবাইকে নমস্কার। আমি কলকাতায় বিধানসভাতে আছি। বিধানসভা থেকেই একটা খুশির খবর আপনাদের শোনাতে চাইছি যে কামাখ্যাগুড়িবাসীর দীর্ঘদিনের আর দাবি, শুধু কামাখ্যাগুড়িবাসী নয়, সেই এলাকাবাসী তথা সমস্ত কুমারগ্রামবাসীর দীর্ঘদিনের দাবি সেই ফ্লাইওভার, সেই ফ্লাইওভার নিয়ে জিএম নিজে নিজে এসেছিলেন আমাদের এলাকায়, আমাদের কামাখ্যাগুড়ি স্টেশনে ডিআরএম সাহেব নিজে এসেছিলেন, নিজেরা সেই খুশির খবরটা কিন্তু শুনিয়ে গেছেন। ধন্যবাদ দিই ডিআরএম সাহেবকে।
कुमारग्राम बीजेपी के
कुमारग्राम विधानसभा तीन सौ दो बूथ है, आठ अंचल है जी पी है। यहाँ पर लगभग तीन लाख पीपल यहाँ पर भीड़
जनवरी जनवरी एंड तक देखिए काम चालू। जनवरी एंड तक हम लोगों को फ्लाईओवर का काम शुरू।
আপনারা ঠিকই শুনেছেন, জিএম সাহেব নিজে বলছে যে এই আর জানুয়ারি মাসের মধ্যেই স্যাংশন অর্ডার পেয়ে যাবেন এবং সত্যি এটা আমাদের পক্ষে খুশির খবর। ধন্যবাদ দেই নরেন্দ্র মোদীকে, আমাদের প্রধানমন্ত্রী, ধন্যবাদ দেই রেলের মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজিকে, ধন্যবাদ দেই আমাদের এখানকার সাংসদ মাননীয় মনোজ তিগ্গাদাকে, ধন্যবাদ দেই কামাখ্যাগুড়ি ব্যবসায়ী সমিতিকে, কামাখ্যাগুড়ির সমস্ত সমস্ত এলাকাতে শিক্ষক, ব্যবসায়ী, ছাত্র, বিভিন্ন ক্লাবকে সমেত সমস্ত এলাকাবাসীকে আপনাদের প্রত্যেকের দীর্ঘদিনের লড়াই আন্দোলনের জন্য, আপনাদের সহযোগিতার জন্য দিয়ে আমাদের দীর্ঘদিনের যে দাবি রেলওয়ে ফ্লাইওভার, আর সেটা জানুয়ারি মাসেই স্যাংশন হয়ে যাচ্ছে, তারপর সম্ভবত কাজও শুরু হয়ে যাবে। এটা আমাদের অনেক অনেক বড় পাওনা। আর তার সাথে প্রত্যেককেই আর এই আমি নিজের আবেগ থেকেও বলছি যে আপনারা এসেও দেখে যাবেন কামাখ্যাগুড়ি আর সে আগের জায়গা নেই, একটা বিপুল আয়োজন চলছে কামাখ্যাগুড়ি উন্নত করার জন্য। এতে বুঝতেই পারছেন যে কত মানুষের আনাগোনা বাড়বে। আনাগোনা বাড়বে মানেই তো বোঝা যাচ্ছে সেখানে ট্রেনগুলো আসবে। তার সাথে আমি একটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি যে আমরা এনওসিটা পেয়েছিলাম তৃণমূলের সরকারের কাছ থেকে, এনওসি পেয়েছিলাম সম্ভবত ফেব্রুয়ারি বা মার্চ মাসে। তাহলে দেখুন এই রেলওয়ে ডিপার্টমেন্ট প্রায় দশ বা এগারো মাসের মাথাতেই পুরো প্রায় একশো কোটি টাকার প্রজেক্ট ডিআরএম সাহেব রেডি করে ফেলেছেন, সেখান থেকে চলে গেছে জিএম সাহেবকে, সেখানে ওরা জিএম সাহেব রেডি করে ফেলেছেন, মন্ত্রণালয় চলে গেছে এবং যা খবর আছে আর দুদিনের মধ্যে হবে। মাত্র কয়েক মাসের ব্যবধানেই এই রেলওয়ে দপ্তর আর সেটা কিন্তু করে দিয়েছে। এখন প্রশ্ন আপনারা করবেন, প্রশ্ন কিন্তু থাকছেই যে প্রশ্নটা হচ্ছে এই তৃণমূল সরকার এতদিন ধরে এনওসি দেয়নি কেন? আজকে তারা মাত্র কয়েক মাস আগে এনওসি দিয়েছে। তো যখনই তৃণমূল নেতারা কোনো কথা বলবে আপনারা তার প্রশ্ন করবেন যে দীর্ঘদিন ধরে মানুষকে বিভ্রান্ত করে, সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে, তাদেরকে মিথ্যা কথা বলে কেন ঝুলিয়ে রেখেছিলেন? আজকে পরিষ্কারই হয়ে গেছে যে তারা পনেরো বছর শুধুমাত্র রাজনীতি করেছে, এলাকা কামাখ্যাগুড়ি তথা সেই সমস্ত এলাকাবাসীর সাথে প্রতারণা করেছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।